এই বাবু, আমার হাতে একটা চিপস আর একটা সেভেন আপ আছে। তোর চিপস, আমার সেভেন আপ। নে খা তো চিপসটা।
আমি দুটাই খাবো।
তুই দুটোই খাবি?
এটা তো ডল।
উল্লু বানায়া। এই বাবু, কি করছিস?
আমার এইখানে গাছ হয়েছে, গাছে জল দিচ্ছি।
ও, বালির মধ্যে গাছ হয়েছে, তুই গাছগুলোকে জল দিচ্ছিস?
আমার বাবলটা শেষ হয়ে গেছে।
সব সময় খেলা করবি, বাবলস তো শেষ হবেই। বাবু, আমার মতো মাথায় না একটা আইডিয়া আছে।
হ্যাঁ।
নতুন বাবলস বানাবি?
হ্যাঁ, চলো।
এই নে, এই জলটা আছে, বোতলের জলটা ঢাল বাবলসের মধ্যে।
খুলতে পারছি না।
দাঁড়া, আমি খুলে দিচ্ছি। ভর্তি করে দে বাবলসের মধ্যে। এই শ্যাম্পুটা দিয়ে দে ওর মধ্যে, অল্প একটু দে। কি কালারে করবি বাবলসটা?
অরেঞ্জ কালারে।
অরেঞ্জ কালারে। এই নে একটা অরেঞ্জ কালার, ওর মধ্যে দিয়ে দে, একটু ঝাঁকিয়ে নে। এই দেখ, দেখেছিস কি সুন্দর অরেঞ্জ কালারে বাবলস হয়ে গেছে। এবার একটু উড়িয়ে দেখা, কি সুন্দর উড়ছে। ওই দেখ, উড়ে চলে যাচ্ছে বাবলসটা। এই বাবু, আমি তোর জন্য দুটো চিপস নিয়ে এসেছি। এর মধ্যে না গিফট পাওয়া যায়। দেখ তো কি কি গিফট পেয়েছিস তুই।
কই কই মাম্মাম, দাও।
এই নাও, দেখো প্রথমটাতে কি পেয়েছো?
এই যে পাখা।
একটা ঘুরুনি পেয়েছো। তা ঘুরুনিটা উড়িয়ে দেখা। এই যা, নিচে। দেখো কি পেয়েছো।
বেলুন পেয়েছি।
ওয়াও, একটা কি সুন্দর বেলুন পেয়ে গেছো।
মাম্মামকে আমি আজকে বোকা বানাবো। মাম্মাম, তুমি চিপস খাবে?
হ্যাঁ, খাবো তো বাবু। কই দাও।
এই নাও।
বাবু, এটা তো ফাঁকা।
উল্লু বানাইয়া।
দাঁড়া দাঁড়া। এই বাবু, কি খাইতেছো?
লেবু।
কি খাইতেছো?
লেবু।
আমাকে একটা দিবা?
হুম।
এই বাবু, কি খাচ্ছিস?
লেবু।
তা আমাকে একটু দে।
চোখ বন্ধ করে হাত পাতো।
ঠিক আছে, চোখ বন্ধ করলাম, হাত পাতলাম, দিয়েছিস? খাবো। ইমা, এগুলো তো খোসা। দাঁড়া, তোর হচ্ছে, দাঁড়া। বাবু, আজকে একটা মজার খেলা করব। তোর সামনে দুটো মাটির গ্লাস আছে, এর মধ্যে গিফট আছে। একটা ভাঙ, দেখ কি গিফট পাস। কি পেয়েছিস?
এটা বেলুন।
ওয়াও, একটা বেলুন পেয়েছিস। তারপর এটা ভাঙ, কি পেয়েছিস?
এটা কইছি।
ওয়াও, একটা পুতুল পেয়েছিস। এই বাবু, কি খাচ্ছিস?
লেবু তোমাকে দেবো বলে এনেছি।
তাহলে দে আমাকে।
এই নাও। না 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 না, এই নাও, এই নাও। না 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 না, এই নাও, এই নাও। না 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 না, এই নাও।
তুই খা।
A for
apple, বড় অ্যাপেল,
B for C for
ছোট অ্যাপেল। একটা ম্যাজিক দেখবে?
কই দেখা ম্যাজিক। কি সুন্দর জল বেরিয়ে গেল।